আজ সৌমিত্র চট্টোপাধ্যায় জীবিত থাকলে হয়তো দেখতে পেতেন নিজের চোখে যে তার উত্তরসূরিরা এখনও অবধি কমার্শিয়াল ময়দান ছেড়ে কোথাও পালিয়ে যায়নি, সরে যায়নি তাদের জোনটা ছেড়ে, এবং তিনি যে প্রেডিকশানটা করেছিলেন সেটা ঠিকই করেছিলেন। এত বড় একজন কিংবদন্তি শিল্পী সৌমিত্র চট্টোপাধ্যায়, তার সম্বন্ধে জিৎদাকে নিয়ে এরকম একটা কথা, এরকম একটা স্টেটমেন্ট শুনতে পেরে, জানতে পেরে, এরকম একটা রেয়ার ইনফরমেশান, সেটা আমার ভীষণই ভালো লাগছে। অ্যান্ড আজকে ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে, জিৎ ঘোষ নামক আমার একটা সাবস্ক্রাইবার বন্ধু রয়েছে, সে জিতের ডাইহার্ট ফ্যান, মানে সুপারস্টার জিৎদার, এবং সে আমাকে একটা হোয়াটসঅ্যাপ করে যে অর্পণদা তুমি এটা নিয়ে একটা ভিডিও প্লিজ বানাও। আমি বললাম কি ভিডিও, একটা প্রুফ, কিছু প্রমাণ দাও, কারণ প্রমাণ ছাড়া তো আমি কোনো ভিডিও ইউজুয়ালি বানাই না। তো সে আমাকে রাতেই একটা হোয়াটসঅ্যাপ করে এবং সেই ভিডিওটা সে আমাকে সেন্ড করে, পাঠায়। সেখানে যেটা দেখতে পেলাম, চলো তোমাদের সবার সাথে একসাথে আগে দেখে নেওয়া যাক ভিডিওতে জিৎদা কী বলছেন, দেন আমরা ভিডিওটা কন্টিনিউ করছি।
তো সেই সময় দেখা হয়েছিল। তো একদিন মিটিংয়ে আরো কয়েকজন ছিল আমাদের আর্টিস্ট ফোরামের, দু তিনজন, তারা থেকে গেলেন, মিটিংটা কন্টিনিউ করলেন, কাজ শেষ হয়ে গেছিল, লাস্টের দিকে আড্ডা চলছিল, আমি বেরিয়ে গেলাম। আমি বেরিয়ে যাওয়ার পরে আমার বাকি কলিগ যারা ছিল ওখানে আর্টিস্ট ফোরামে, তারা ছিল ওখানে, তারা বেরিয়ে ওখান থেকে আমাকে একটা কথা বললো যে সৌমিত্রবাবু তোর পেছনে একটা কথা বললেন। তো আমি বললাম যে আচ্ছা, বললো খুব প্রশংসা করলেন। আমি বললাম যে কি বললেন? বললেন যে আমি এখন বুম্বার পরে একমাত্র এই ছেলেটাকে দেখতে পাচ্ছি যে ইন্ডাস্ট্রির ওয়েলফেয়ারের জন্য ভাবে। তো এই কথাটা সৌমিত্রবাবু যা মানে আমার কাছে একটা সুন্দর কমপ্লিমেন্ট হিসেবে এটা এসেছিল তখন, তো আমার খুব ভালো লেগেছিল। তো এইটুকু বলে দিতে পারি, বাকি আমার কাজ বলবে যে আমি ইন্ডাস্ট্রির জন্য ভাবছি কিনা, আমি মুখে বলছি সেটা হৃদয়।
তো বন্ধুরা তোমরা সবাই দেখলে সুপারস্টার জিৎদা একটা ইন্টারভিউ সেশনে বলেছিলেন এই কথাটা যে একটা আর্টিস্ট ফোরামে, টলিউডের যে ইন্দ্রপুরী স্টুডিওতে, টেকনিশিয়ান স্টুডিওতে যে আর্টিস্ট ফোরামের যে মিটিংগুলো হয় না মাঝে মধ্যেই, কোনো সমস্যাজনিত কোনো কোনো কিছু প্রবলেম যদি হয় সেগুলো সলিউশনের জন্য, এবং কীভাবে টলিউড ইন্ডাস্ট্রিতে আবর্তিত হয়, কীভাবে এই যে সিরিয়ালগুলো প্রত্যেকটা দিন অক্লান্ত পরিশ্রম এবং প্রত্যেকটা টেকনিশিয়ান আর্টিস্ট সমস্ত কলাকুশলীদের জন্য একটা মিটিং করা হয়, তাদের সমস্ত সারা মানে রোজগারটার জন্য এবং তাদের কীভাবে সংসার চলবে সেই সমস্ত কিছু দেখভালের জন্য, ঠিক আছে, সর্বোপরি সিনেমার জন্য, ঠিক আছে, খুঁটিনাটি বিভিন্ন বিষয় নিয়ে মিটিং হয়। সেই মিটিংয়ে সৌমিত্র চট্টোপাধ্যায় একবার উপস্থিত ছিলেন। যেহেতু সৌমিত্র চট্টোপাধ্যায় এক একটা মানে সময় চেয়ারম্যান ছিলেন, তোমরা সেটা সবাই জানো, ঠিক আছে, প্রধান একদম সম্পাদক ছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। একটা মিটিংয়ে সেখানে জিৎদা, আমাদের বুম্বাদা, সবাই সবাই প্রায় সবাই উপস্থিত ছিলেন। এছাড়া অনেকে প্রবীণ যারা ছিলেন তারা সবাই উপস্থিত ছিলেন। সেইখানে মিটিং একটু বাকি ছিল, শেষ হওয়ার আগে জিৎদা বেরিয়ে চলে গেছিলেন বাড়িতে।
জিদ্দা যেহেতু বেশি টাইম খুব একটা জায়গায় স্পেন্ড করেন না, তাই তার যেটুকুনি কাজ ছিল সেই কাজটা করে তিনি গাড়ি নিয়ে তিনি বাড়িতে চলে গেছিলেন। তার পরবর্তীতে মিটিংটা শেষ হওয়ার পরে সৌমিত্র চট্টোপাধ্যায় জিৎদারই কিছু শুভাকাঙ্ক্ষী, কিছু কালিগস, ইন্ডাস্ট্রিরই অনেক চেনা জানা মানুষরা রয়েছে, তাদেরকে একটা কথা বলেছিলেন, যেটা আমরা জানতে পারলাম জিৎদার মুখ থেকেই ফার্স্ট টাইম। সৌমিত্র চট্টোপাধ্যায় বলেছিলেন যে বুম্বার পরে, অর্থাৎ আমাদের প্রসেনজিৎ চট্টোপাধ্যায় মিস্টার ইন্ডাস্ট্রি বুম্বাদার পরে যদি কেউ ইন্ডাস্ট্রি ওয়েলফেয়ারের জন্য ভাবে, অর্থাৎ ইন্ডাস্ট্রি ভালোর জন্য যদি কেউ ভাবে মনে প্রাণে, সেটা হচ্ছে জিৎ, এই ছেলেটা। তো এটা কম বড় কথা নয়, একটা লেজেন্ড, একটা কিংবদন্তি আমাদের সৌমিত্র চট্টোপাধ্যায়। তিনি আজ বেঁচে থাকলে ওই জন্যই বলছি, গায়ে গুজবাম্পস দিচ্ছে আমার, যে সৌমিত্র চট্টোপাধ্যায়ের চোখ, মানে তোমরা সবাই জানো যে ওনার কী লেভেলের ওনার ব্রেন, ওনার কী লেভেলের অ্যাক্টিং স্কিল, কী লেভেলের উনি একজন অভিনেতা ছিলেন, একটা আলাদা লেভেলের ভার্সেটাইল অ্যাক্টর ছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়, ঠিক আছে? মানে উত্তম কুমারের সাথে, মহানায়ক উত্তম কুমারের সাথে সৌমিত্র চট্টোপাধ্যায় কম্প্যারিজন করা হয়, কম্পেয়ার করা হয়, এর থেকে বোঝা যায় মানুষটা কী ছিলেন। সেই সৌমিত্র চট্টোপাধ্যায় জানেন যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অবদান কতটা ইন্ডাস্ট্রিতে, পুরো ফার্স্ট টু লাস্ট দীর্ঘ চল্লিশ বিয়াল্লিশ বছর ধরেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একার ঘাড়ে নিজের কাঁধে করে এই টলিউড ইন্ডাস্ট্রিটাকে বয়ে নিয়ে গেছেন, এখনও অবধি যাচ্ছে। ইনফ্যাক্ট এই রাজনীতির কবল থেকে ইন্ডাস্ট্রিটাকে টেনে বার করার জন্য, স্বচ্ছ একটা টলিউড ইন্ডাস্ট্রি গড়ার জন্য প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের যে কী অবদান রয়েছে, আজকে এত অফার থাকার সত্ত্বেও প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কিন্তু রাজনীতিতে প্রবেশ করেননি, কোনো রাজনীতির কাদা মাখেননি, নোংরা রং তিনি মাখেননি। তার কারণ তার প্রয়োজন নেই, অভিনয় ছাড়া প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কিছু জানে না। ঠিক তেমনভাবেই অপরদিকে দেখতে গেলে জিদ্দা, জিতেন্দ্র মাদনানি, অবাঙালি অভিনেতা, কিন্তু তার সত্ত্বেও কত সুন্দর তার বাঙালি আর না, তার কত সুন্দর বাঙালি উচ্চারণ। এবং জিৎদাও কিন্তু আজ পর্যন্ত কখনো রাজনীতির আঙিনায় নিজেকে অতিবাহিত করে দেননি, কখনো ছোটেননি রাজনীতির ঝান্ডা হাতে নিয়ে, ঠিক আছে? এটাই হয়তো মানে বিকল্প দুজন আমাদের ডায়মন্ড রয়েছে টলিউডে, প্রসেনজিৎ চ্যাটার্জি এবং জিৎ, এই দুটো ডায়মন্ড রয়েছে যারা কোনো দিন টাকার লোভে রাজনীতি করবেন না, কোনো রাজনীতির রঙই মাখবেন না। হ্যাঁ, হয়তো কোনো রাজনৈতিক অনুষ্ঠানে, খুব সরকারি সেটা অনুষ্ঠান হলো গভর্নমেন্টের আন্ডারে, তখন তারা হয়তো কোনো না কোনো দিন উপস্থিত থাকতে পারে অ্যাওয়ার্ড শোতে, বাট তাই বলে এই নয় যে সে রাজনীতির গায়ে রং মেখে সে ভোটের প্রচারে বেরোবে, ভোট ভিক্ষা চাইবে মানুষের কাছে হাত পেতে ভিখারির মতো। এই জিনিসটা কখনোই জিৎ বা প্রসেনজিৎ কেউ করবে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলে দিতে পারি, ঠিক আছে? ওই রকম মানুষ এনারা দুজন নয়। তাই জন্যই সৌমিত্র চট্টোপাধ্যায় বলেছিলেন যে ইন্ডাস্ট্রির জন্য ভাবেন দুটি মানুষ, বুম্বা তো চিরকালই ভেবে এসছে আমাদের বুম্বাদা, এবং তারপরে যদি কেউ ভাবে সেটা হচ্ছে জিৎ।
তো এটা কম বড় একটা কমপ্লিমেন্ট নয়, জিদ্দা নিজে বলেছে যে এটা খুব বড় একটা সৌমিত্র চট্টোপাধ্যায়ের কাছ থেকে তার কমপ্লিমেন্টটা তার কাছে এসছে। এই স্টেটমেন্টটার গুরুত্ব অনেক এবং তাকে সম্মান জানানোর জন্য জিদ্দা বারবার বারবার এগেইন অ্যান্ড এগেইন কমার্শিয়াল ছবি কিন্তু করে যাচ্ছে, অ্যাকশন সিনেমা করে যাচ্ছে। সে সেই ময়দানটা ছেড়ে কখনোই অন্য সিনেমা দিয়ে কিন্তু যাননি। আর প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কথা কি বলবো, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এখন ষাট ঊর্ধ্বে বয়স তার, sixty sixty one sixty two বয়স হয়ে গিয়েছে। এখন বুম্বাদা যে কাজই করছে সেটাই আমাদের বোনাস হিসাবে নিতে হবে, কারণ দীর্ঘ চল্লিশ বছর ধরে তিনি এত অ্যাকশন সিনেমা, এত কমার্শিয়াল সিনেমা করে ইন্ডাস্ট্রিকে আজকে এই জায়গায় দাঁড় করিয়েছেন। আজকে তিনি একটা বট গাছ, একটা গার্জিয়ান, একটা অভিভাবক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এবং তিনি বারবার বলেন যে জিৎ আমার ছোট ভাইয়ের মতো, দেব আমার ছোট ভাইয়ের মতো। গোটা ইন্ডাস্ট্রিকে নিয়ে একটা বন্ধনের মধ্যে একটা বন্ডিং তৈরি করা, এটা সবাই পারে না বস, এটা একমাত্র টলিউডের কিং প্রসেনজিৎ চ্যাটার্জিই পারেন। এবং জিৎদার এই যে মানসিকতা, এই যে সুন্দরভাবে কথা বলা, কাউকে কোনো ইগো অ্যাটিটিউড না দেখানোর এই যে বিষয়গুলো, ঠিক আছে, এই জন্যই বোধহয় জিদ্দা আজকে টিকে রয়েছে এবং ভালো ভালো কমার্শিয়াল ছবি করে যাচ্ছে। অনেক অনেক ভালো লাগলো আজকে এই জিনিসটা জিৎদার মুখ থেকে শুনে, একটা ইন্টারভিউ থেকেই আমি এটা জানতে পেরেছি, তোমাদেরকে তো দেখালাম নিজের চোখে। তো এইভাবেই একসাথে ইন্ডাস্ট্রি এগিয়ে চলে গিয়ে এবং চাই যে খাকি টু the Bengal চ্যাপ্টারটা খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই বেরোক। খুব ওয়েট করে রয়েছি, ভেরি ভেরি এক্সাইটেড রয়েছি নেটফ্লিক্সের পর্দায় দেখার জন্য প্রসেনজিৎ জিৎকে একসাথে এক ফ্রেমে অ্যাকশান করতে বা ক্ল্যাশ অফ হতে আমরা দেখতে পাবো, ফেস অফ হবে তাদের মধ্যে। বাংলার দুটো কিং বলা যেতে পারে প্রসেনজিৎ এবং জিৎ। তো প্রচণ্ড বেশি ওয়েট করে রয়েছে, এক্সাইটেড আছি বন্ধুরা। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।